অডিও ভাইরাল হয়েছে, যে অডিওটা আমি উপরে দিয়ে মানে দলীয় হাইকমান্ডে একটা কমপ্লেন দিছিলাম, কমপ্লেনটার লগে একটা ভিডিও দিছিলাম, ভিডিওটার লগে একটা অডিও গেছিল গিয়া। এটা হইল আমার বিশ্ব কাকা, তার লগে আমরা হইল গরু একটা রিলেশন, আমার কাকা তাই আমি তার বাতি যা গরুয়া রিলেশন। কিন্তু আমার একটা সাজেকশন দিছিল তাই যে সাজেকশনটা আরই আপনি যে অডিও পাইছো, কিন্তু তার লগে আমার ইলা ইলা কুচ্ছু মানে লেনদেন কিচ্ছু হয়েছে না তার লগে, খালি বিশ্ব কাকার লগে। আর এটা আমি দিছিলাম আমার যে ভিডিও মানে কমপ্লেনটা দিছিলাম, কমপ্লেনটার লগে যে জিনিসটা দেওয়া হয়েছিল মানে এভিডেন্স হিসাবে চাওয়া হয়েছিল।